আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে অনলাইনের মাধ্যমে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি কিশোরগঞ্জ থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই ভুট্টা মাড়াইটি কিশোরগঞ্জে পাঠিয়ে দেব। তাই আপনারা যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এ সকল ভাইরা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ভুট্টা ক্রয় করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।